এখানে ওখানে ওদের টার্গেট হচ্ছে যাবতীয় মসজিদগুলোকে ভাঙা, দাবি করা যে ওটাকে শিব মন্দির ছিল, প্রমাণ থাক বা না থাক ভেঙে দাও।
বিয়াল্লিশ হাজার টাকা।
মুসলমানদের শারীরিকভাবে খতম করা এদেশে যাবে না। সমস্ত মুসলমানকে পাকিস্তান, বাংলাদেশে এরা পাঠাতে পারবে না। তাহলে কিভাবে রাখবে? পায়ের তলায় জায়গা থেকে যে বর্তমান যে শাসক দল ভারতে আছে তারা পুরোপুরি সংখ্যালঘু সম্প্রদায় বিরোধী। বৃহত্তর সংখ্যালঘু সম্প্রদায় ভারতবর্ষে চোদ্দ শতাংশ মুসলিম এবং খ্রিস্টানও আছে। তারা পুরোপুরিভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের সংবিধান সম্মত যে অধিকারগুলো আছে তাকে ধ্বংস করে দেওয়ার পক্ষে, এবং মুসলিম সম্প্রদায়ের যে নিজস্ব কিছু আইডেন্টিটি আছে তাদের সাংস্কৃতিক, সেগুলোকেও নষ্ট করে দেওয়ার পক্ষে একের পর এক আক্রমণ করেছে এবং করে যাচ্ছে। হয়তো ভাবা গেছিল যে দু হাজার চব্বিশ সালে ওরা যেহেতু সংখ্যাগরিষ্ঠতা পায়নি এবং যে দুটো দলের সাহায্য নিয়েছে সেই দুটো দল ঘোষিতভাবে মুসলমান বিরোধী নয়, নিজ নিজ রাজ্যে তারা সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি ঘোষিতভাবে পক্ষে, তাদের অধিকার রাখার পক্ষে। তো তারপরও দেখা যাচ্ছে যে আক্রমণটাকে শানাচ্ছে এবং আক্রমণের অদ্ভুত লক্ষ্য প্যাটার্নটা একটু বদলে দিয়েছে। প্রথমে আইনটা যদি ওরা পুরো মেজরিটি পেত তাহলে বিরোধীদের সাসপেন্ড করে দিয়ে আইনটাকে একবারে পাস করাতো। তো এখন দেখা যাচ্ছে যে পুরোপুরি একবারে পাস করানো যাবে না, ওরা এখন যৌথ সংসদীয় কমিটিতে পাঠাচ্ছে, সেখানে নিজেদের লোক মেজরিটি রাখছে এবং জোর করে পাঠাচ্ছে। যেমন যেমন সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে ওয়াকফ আইনটা নিয়ে। এই আইন এমনভাবে করেছে, সে আইনে যাতে মুসলিম সম্প্রদায়ের ওপর তাদের যে নিজস্ব আল্লাহর নামে যে সম্পত্তি জমি তাকে দখল করে নাও, নিয়ে নাও, এবং এমনভাবে জেলা শাসকের হাতে ক্ষমতা বাড়িয়ে দিয়েছে বা দুজন অমুসলমান মেম্বার থাকবে, তার মানে পুরোটাই ওদের ওপর আক্রমণ। কিন্তু সেটা একবারে যদি ওরা মেজরিটি থাকতো দু হাজার উনিশ সালের মতো বা চোদ্দো সালের মতো, তাহলে এইসব কোনো সংসদীয় বোর্ডে ফোর্ডে পাঠাতো না। এইটা হচ্ছে সামান্য পরিবর্তন, কিন্তু আক্রমণটা মারাত্মক। কালকেও একজনের সাথে কথা হচ্ছিল এসিপিআর, এসিপিআর না নাদিম খান না, হ্যাঁ এপিসিআর এর নাদিম খানদের সাথে কথা হচ্ছিল, উনি দিল্লি থেকে এসেছিলেন।
এপিসিআর। এপিসিআর।
বলে আপনারা কল্পনা করতে পারবেন না দিল্লি এবং হিন্দি বলায়, বিশেষ করে উত্তরপ্রদেশে কিভাবে মুসলমানরা ওপর আক্রমণ নামানো হচ্ছে। ধরুন আপনার মামলাটা মামলা দিল, দিয়ে বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে দিল, এটা আছে।
তারপর নামাজ পড়তে কী করে আটকানো যায়, গরুর মাংস নিয়ে যাচ্ছে কি যাচ্ছে না তার আগে তাকে আক্রমণ করা, স্টেশনে বা অন্য কোনো চত্বরে মুসলমান চিহ্ন দিয়ে, অনেকে আছে মুসলমান চিহ্ন নেন না কিন্তু অনেকে নেন, তাদের দাড়িগুলোর ওপর আক্রমণ করা, শারীরিকভাবে নির্যাতন করা, টিজ করা, এগুলো মারাত্মকভাবে বেড়ে উঠেছে। ফলে নিঃসন্দেহে আমরা একটা হেট ক্রাইমের বই রিপোর্ট বেরিয়েছে, দু হাজার চব্বিশ সালে যা হেট ক্রাইম হয়েছে প্রায় দু হাজারের কাছাকাছি, যে ঘৃণা মিশ্রিত বিদ্বেষ মিশ্রিত ঘটনা ঘটেছে, অধিকাংশ হচ্ছে উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, এমনকি কংগ্রেস শাসিত রাজ্যগুলোতেও হচ্ছে। তখন এই বজরং দল, আপনাদের বিশ্ব হিন্দু পরিষদ, তারপরে সনাতন হিন্দু ধর্ম, হিন্দু জাগরণ মঞ্চ, এরা মিলে তখন মসজিদটা আগে মন্দির ছিল এইভাবে আক্রমণ শুরু করেছে। এবং আপনারা জানেন যে রিসেন্টলি ওই উপাসনাস্থল আইনটা নিয়ে সুপ্রিম কোর্টে বিচারাধীন হয়ে আছে, কিন্তু আইনটাকে তুলে দিতে চাইছে কেন? এতদিন চুপচাপ, একানব্বই সালের আইন, হঠাৎ এখন সবাই মিলে পিটিশন করে আইনটা তুলে দিতে চাইছে কেন? ওখানে ওদের টার্গেট হচ্ছে যাবতীয় মসজিদগুলোকে ভাঙা, দাবি করা যে ওটাকে শিব মন্দির ছিল, প্রমাণ থাক বা না থাক ভেঙে দাও।
বিয়াল্লিশ হাজার টাকা।
আর বলছে যে ছশো বছরের পুরনো অখণ্ড মসজিদ, আমি যখন জেএনইউতে পড়তাম তখন নিচে ক্যাম্পাস ওপরে ক্যাম্পাস ছিল, আমরা রোজ ওই মসজিদটাকে দেখতাম, এখন আমরা বাসগুলো পাশ দিয়ে যেতাম। এখনও মসজিদটা ভোরবেলা লোকে দেখলো নেই, মাঝরাতে উড়িয়ে দিল কি না দিল্লি পৌরসভা পারমিশন। আরে ভাই, ছশো বছরের আগেকার সময় পৌরসভা কোথায় ছিল? থাকাটাই তো তার অস্তিত্ব, তার প্রমাণ যে সে আছে। ওটা যেহেতু মন্দির ভেঙে মসজিদ বলতে পারছে না, তখন অন্য একটা যুক্তি এনেছে যে ওর কোনো পারমিশন নেই বলে ভেঙে দিল। সুপ্রিম কোর্ট নির্দেশ দিল যে এখন কিছু সম্বলের সম্বলের পর কিচ্ছু করা যাবে না। তবু দেখুন নানা জায়গায় খবর আসছে এই কায়দায় ওই কায়দায় মসজিদের উপর আক্রমণ হচ্ছে। এটা লেটেস্ট টার্গেট। মুসলমানদের শারীরিকভাবে খতম করা এদেশে যাবে না, সমস্ত মুসলমানকে পাকিস্তান বাংলাদেশে এরা পাঠাতে পারবে না। তাহলে কিভাবে রাখবে? পায়ের তলায় রাখো। আমরা যেভাবে যদি জয় শ্রীরাম বলি, তোমাদের জয় শ্রীরাম বলতে হবে। তোমাদের মসজিদে যেতে পারবে না, মন্দিরে গিয়ে আমাদের কথা মতো পুজো দিতে পারলে তুমি থাকবে। দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে তোমাকে রাখা হবে এবং তোমাকে সংখ্যালঘুর যে স্ট্যাটাস, তার জন্য তার যে যে অধিকারগুলো সংবিধানে দেয়া আছে সেগুলোকে তুলে দিতে হবে। এইটা হচ্ছে মূল আক্রমণ। এটা অন্য কোনো সংসদীয় দলে এই বৈশিষ্ট্য নেই।
এটাই কি হিন্দু রাষ্ট্রের প্রথম স্টেজ?
হ্যাঁ,
হিন্দু রাষ্ট্রে এটাই কি স্টেজ?
ইন্ডিয়া সেকুলার স্টেট, সেকুলারের ব্যাখ্যা তো ওরা এটাকে মানে না। ওরা বলে ওরা বলে হ্যাঁ সেকুলার যদি হয়, ওদের এখানে আবার লজিক দুটোভাবে কাজ করে। একটা হচ্ছে মুসলমানরা যদি তার অধিকারটাকে প্রতিষ্ঠা করতে চায়, তখন ওরা দেখে তো এটা সেকুলার স্টেট, বিভাজন করছো, মেজরিটির বিরুদ্ধে বলছো, একটা লড়াই। আবার একটা লড়াই বলে যে তোমরা অ্যাপিস করছো, তোমরা তোষণ করছো। ধরো মুসলমানদের অধিকারে কেউ কোনো সরকার কোনো কিছু ঘোষণা করলো, অলি বলে তোমরা তোষণ করতে শুরু করে দিয়েছো। দুভাবে ওরা আক্রমণটা করে। ওদের মতটা করে ওদের মত হচ্ছে সেকুলারিজম হচ্ছে গণতন্ত্রের পক্ষে কাম্য নয় এবং হিন্দু রাষ্ট্র স্থাপন করার ক্ষেত্রে প্রধান বাধা। ওরা এটা বলে যে প্রথম প্রস্তাবনায় সেকুলার শব্দটা ছিল না, হ্যাঁ ছিল না, ইন্দিরা গান্ধী জরুরি অবস্থার সময়। কিন্তু কেউ যদি সংবিধান হবার আগে যে সংবিধান সভা ছিল তার লেখাপত্র পড়েন, তাতে আছে যে ভারতবর্ষ সেকুলার হবে। পাকিস্তানের কথা উঠেছিল তখন, তখন যে পাকিস্তান পাকিস্তানের মতো, এখানে যারা সংখ্যালঘু তাদের প্রোটেকশন দিতে হবে। দুই তখন বলছিল তাহলে ভগবানের নামে কি শপথ নেবে? বলছে না। সেই জন্য কি লেখা আছে, we the people. We মানে পিপুল মানে হিন্দু মুসলমান সবাই, যারা যারা ভারতবর্ষের মাটিতে আছে তারা সবাই। এইটা ভাঙবার ওরা চেষ্টা করছে এবং সেকুলার স্টেট থাকবে না ওদের মতে। ওদের মতে সেকুলার মানে মেজরিটি। ওই যে একজন আমি শেষ করে ওই যে জজ বললেন না, বক্তৃতা দিলেন যে মেজরিটি হচ্ছে গণতন্ত্র, ওই কাঠমোল্লাদের বিরুদ্ধে বললেন উত্তরপ্রদেশের জজ, বলেন
শেখর যাদব।
হুম।
মেজরিটি মেজরিটি মতেই গণতন্ত্র হবে না, সংখ্যাতত্ত্ব দিয়ে গণতন্ত্র চলে না। গণতন্ত্র চলে যত বৈচিত্র্যপূর্ণ মানুষ আছে সবাইকে নিয়ে। সবচেয়ে পেছনে পড়া যদি কেউ অবদমিত মানুষ থাকে তাকেও গণতন্ত্র পৌঁছে দিতে হবে। সংখ্যা গুরু যা বলবে সেটাতে গণতন্ত্র, এটা সংখ্যাতত্ত্ব, গণতন্ত্রের ধারণাটাই অন্য। এদের ধারণা হচ্ছে আমি majority, Hindu majority eighty percent, আমরা যেটা বলবো মেনে চলতে হবে। আবার বাংলাদেশে যদি সংখ্যাগুরু লঘু অত্যাচারিত হয় তখন তার জন্য গলা ফাটাবে, আর এখানে যদি সংখ্যালঘুদের ওপর নির্যাতন করে যাবে। এই যে দু রকমের খেলা, এইটাই ভয়ঙ্কর।
কিছুদিন আগে কুম্ভমেলা চলছে, শুরু হয়েছে, এখনো চলছে। কুম্ভমেলায় অনেকের মৃত্যু সংবাদ পাচ্ছি, কেউ বলছে ষোলোশো, কেউ বলছে ষাট জন। এই বিষয়টা আপনি কী চোখে দেখছেন কুম্ভমেলা?
সেটা আছে, কিন্তু কিন্তু আমাদের প্রশ্নটা হচ্ছে যে ধরুন ধরুন আর একটা বলা উচিত, ওরা বলে, ভানুরা বিশেষ করে বলে, যেটা হচ্ছে যে এই দলটা শুধু মুসলমান বিরোধী নয়, ব্রাহ্মণ্যবাদী দল।
মানে দলিতদের ওপরও যে রেটে অত্যাচার হয়, দলিতকে ওরা মনে করে হিন্দু, কিন্তু আমাদের আমাদের হিন্দুদের জাতপাতে দলিত সবসময় নিচে, সে পায়ে পায়েতে জন্মগ্রহণ করে, সে কখনোই উঠতে পারবে না। এই দলিতদের ওপর অত্যাচারটাও এদের একটা অন্যতম বৈশিষ্ট্য। আমাদের বক্তব্যটা সবচেয়ে বড় যে আমরা সংগঠন সংবিধানটা রক্ষা করবো কিনা। সংবিধান খুব ধোয়া তুলসী পাতা, আমরা কথা বলছি, সংবিধানে প্রচুর দোষ ত্রুটি আছে, যা আছে, যেটুকু আছে, যেটুকু গণতন্ত্রের ধারণা সংবিধানের মধ্যে দেয়া আছে, সেইটাকে রক্ষা করাটা আমাদের মূল কাজ, সেইটা প্রচার করা, এটাই আমাদের মূল কাজ।